আব্বার মার্ডার হয়েছে আর কি, গাড়ির মধ্যে মনে হয় কোপ দিছে।
কি করতো উনি?
ব্যবসা করতাম, মুদির ব্যবসা।
হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিভাবে একটু বল।
আমি শিওরলি বাড়িতে ছিলাম না, আমি আমার ননাসের বাড়িতে গেছিলাম। তো আমি যেটুকু শুনছি আর কি আমার আম্মার কাছে, যে উনি প্রতিদিনের মতো সবসময় বাজার থেকে দশটার সময় আসে। তো ওই দিন আজকে রাতে উনি দশটার সময় আর মানে দশটার সময় মা ফোন দেওয়ার সময় উনি আর ফোন ধরে নাই। তো মায়ের একটু সন্দেহ হলো যে পরবর্তীতে উনি ফোন দেওয়াতেই আছে। পরে প্রায় এগারো বারোটার দিকে ওনার লাস্ট বারের মতন ফোন দিয়া তারপর সন্দেহ হয়েছে কিছু, যে কিছু একটা ঘটনা ঘটছে। তারপরে উনি গেছে আমার বাইরে, আমার ছোট ভাইয়ের নিয়ে। আমার ছোট ভাইরা বলার পরে ও ফোন দিছে, ফোন দেওয়ার পরে আব্বা ফোন ধরে নাই। এখন ও পরে আমার চাচাতো ভাই আছে দুইজন, ওনাদেরকে ডাক দিয়া নিয়ে গেছে। তারপরে গিয়া দেখে যে মানে এই অবস্থা আর কি, আব্বার মার্ডার করা, আব্বার মার্ডার হয়েছে আর কি, গাড়ির মধ্যে মনে হয় কোপ দিছে।
কোথায় আঘাত লাগছে ওনার?
না, ইদানিং চার পাঁচ বছরের ভিতরে কেউ সাথে কোনো ঝগড়া হয় নাই আমাদের, আর কোনো বিবাদও নাই।
এই হত্যাকাণ্ড কি মনে করতেছে
এটা আমি শিওরলি জানি না, তবে মানে আমাদের পারিবারিকভাবে কেউ সাথে কোনো ঝামেলা নাই। এখন আব্বার ব্যবসা খাতে বা অন্য কোনো খাতে কোনো ঝামেলা আছে কিনা এটা আমরা জানি না। আব্বা এই ব্যাপারে আগে কোনো কিছু সন্দেহ করে নাই, বাট আমাদের কিছু বলেও নাই।
এখন? এই এখন আপনারা কি চান?
এখন আমরা চাই যে এই হত্যাকাণ্ডের একটা বিচার হোক, আপাতত যে খুন করছে তার যেন একটা বিচার হয়, যাতে ভবিষ্যতে অন্য মানুষে এটা বুঝতে পারে যে এগুলা করা ঠিক না।
আপনার বাবার বয়স কত হবে?
আমার আব্বার বয়স ষাট পঁয়ষট্টি এরকম হয়।
উনি কি রাজনীতির সাথে জড়িত ছিল কোনো দলের সাথে?
না না, উনি কোনো সময় রাজনীতির সাথে যুক্ত না।